জল কাড়া লড়াই দেখছে, পেছনটা ভিজে যাচ্ছে, জলও ভিজছে না, গরম ভিজছে, ভিজছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিকে পড়ছে গরমটাই।
হ্যাঁ হ্যাঁ, দু এক লোকের ভুকু লাগিয়ে গেছিল।
হ্যাঁ, ভুকু নাই লাগে, জল পড়লে ভুকু কোথাও
নাই চাপ। হ্যাঁ
এই হেমন্ত মাত্র আনতে ভুকু লাগে না কেন না জল পড়লে লাগে।
না, কাড়ার বাদাম বাদাম বাদামের উপরে বসে নিয়ে বাদাম তো গরম হবে, ভুকুর ঠেনকে দেয়নি জলটা।
ওই না পারলে ভুকু উঠে। বাদাম বাদাম চোখা কথা
তাহলে হেমন্ত দা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
বলো, কে আজকে মেলার ব্যাপারে কেমন দেখলে কি না দেখলে?
কাড়া দারুণ মেলা হয়ে গেছে। জলটা যেমন সময় সময় পড়ছে না, ওই সময় সময় কাড়া লাগিয়ে গেল।
তো মোটামুটি কতগুলা দেখলেন খেলা আজকে?
আজকে তিনটা কাড়া লড়াই ছিল, তিনটাই দেখলি।
একটা তো দ্বিতীয় চান্স ছিল,
হ্যাঁ ছিল, ওটাও নাই পারলো, নাই পারলো।
কোনে পেলে? তাহলে কোটা প্রাইজ গেছে আজকে?
একটা করাই দিয়েছে।
একটা গেছে, বাকি সব আছে।
হ্যাঁ, সকল।
আকর্ষণীয় ছিল লোকের, ওইটা কি হলো এক নম্বরটা?
এক নম্বরটা মানে লড়াই লাগিয়ে গেছিল, কাড়া দর্শককে পেট ভরাই দিল।
কতক্ষণ পর্যন্ত হয়েছিল মোটামুটি?
তা 18-20 মিনিট লাগিয়ে গেছিল।
18-20 মিনিট।
হ্যাঁ,
তো কোনটা জয় পরাজয় হলো?
জয় গ্রামেরটাই আড়াবাজ, এই যে হ্যাঁ বিভূতি মাতো জয় হলো, আর এই যে ছোটুলাল মাতো বামনির পরাজয় হলো।
পরাজয়।
হ্যাঁ, যে কাড়া এদের উপরে করা যায় না, বামনি ছোটুলাল মাতোর বাবুর কাড়াটা কেউ কুচকাতে লেলো, বুঝলে না? হ্যাঁ, তো মানুষ জমা মারতে ছিল। দেখুন কত ছোটুলাল বাবুর কাড়ায় খেলা দেখাচ্ছে, দর্শককে মানে মন ধরে পেট ভরাই পাঠান দিয়েছে।
মন ধরে নিয়েছে, সেটা ধরাই, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ,
মোটামুটি তাহলে 40-45 মিনিট নাই হবে।
এখন ঘরে আমি নাই দেখেছিলি, তোমাকে মিথ্যা করে তো আধা ঘন্টা তো কতকেই মনে আছে। আন্দাজে কাড়া বাগালের কোনো টাইম টেবিল জানে?
হ্যাঁ, সেটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ
খারাপ বাগলে টাইম টেবিল এরকম গণনা করে বললেন কি?
হ্যাঁ, কাড়া বাগালে ওই রাত দেখে খুলি দেয়, সকালে খুলে আর রাত 12টাও খুলে।
খেলা তো খুলতেই পারছিল না কইলে।
হ্যাঁ, না কাড়া দর্শক তো মনোরঞ্জন করালে, বিভূতি বাবু মনোরঞ্জন করালো আর ছোটুলাল মাতা মনোরঞ্জন করালো।
হ্যাঁ হ্যাঁ, মানে কারো কোনো দর্শক মানে নজর আসার হবে না,
না, হচ্ছে ওটা লড়াই হয়েছে।
হচ্ছে ওটা লড়াই হয়েছে।
হ্যাঁ, সে জানলি আনলি হয়েছে। এই যে আমাদের বানেশ্বর বাবু আছে দেখুন।
না না, একটু ভালো করে করো।
হ্যাঁ হ্যাঁ,
আর মাথা সেটা কোনো নাই।
থাকো, ওইটা থাকতেই বলছি না।
দাদা তুমি কাড়া লড়াই কেমন হইলে দর্শক কেমন?
কাড়া লড়াই,
হ্যাঁ,
হ্যাঁ
কাড়া লড়াই শিয়াল্লার ভালো কোথায় পাবে?
হ্যাঁ, ওইটাই বলছে।
হ্যাঁ, কাড়া দেখো
জলে জলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লোক জান।
দুটার মধ্যে তো একটা ভাই বেটে যে পর গায়ে এত গিন লাগা, ওইটাই ভালো, এইটাই খারাপ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক।
হ্যাঁ, যতক্ষণ যে লড়াই দেখালে তো ওইটা বেটা ছেলে হুম,
হুম হ্যাঁ, ওটা পাঠাই যাবে। দেখো মানুষকে তো মনোরঞ্জন করালো, তাহলে ওইটা ছোটুলাল মাতোর দাম আছে।
হ্যাঁ, এইটারে দাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বিরাট দাম টুকুটাকু নাকি
বিরাট মানে এখন
বিরাট দাম না।
জরিমানা করা নিয়েছিল ভাইকে।
হ্যাঁ এটা নাম করেছে নামে।
হ্যাঁ, আর তেমনি জলটা পড়লে।
হ্যাঁ, জল কাড়া লড়াই দেখছে, পেছনটা ভিজে যাচ্ছে, জলও ভিজছে না, গরম ভিজছে, ভিজছে যাচ্ছে।
হ্যাঁ, উপর দিকে পড়ছে গরমটাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম দু এক লোকের ভুকু লাগিয়ে গেছিল।
হ্যাঁ, গরমটাই দিচ্ছে না, ভুকু নাই লাগে, জল পড়লে ভুকু কোথাও
নাই চাপ। হ্যাঁ
এই হেমন্ত মাত্র আনতে ভুকু লাগে না কেন না জল পড়লে লাগে।
না, কাড়ার
হ্যাঁ, ওই শুকনা পালে ভুকু উঠে।
বাদাম বাদামের উপরে বসে দিয়ে বাদাম চোকার হুয়া ঠাকুর ট্রেনকে দেয় নেই জলটা।
তো বাদাম চোখা কথা বলো।
কাড়া খুলতে লাগতে হইল 1 ঘন্টা ধরে বাদাম খাইলো।
তো দর্শক দেখো সবাই এত জল দিয়ে বসে শান্তি শৃঙ্খলা খেলাটা দেখলিও।
হ্যাঁ বাস। হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো ভালো, এটা বহুত ভালো হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ মাধব, আমি আওয়াজ করছি তোমার খেলায় খেলা দেখাচ্ছিল, মানুষকে দর্শককে মনোরঞ্জন করান দিল, এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার।